হ্যাঁ পেঁপে। Thank you thank you thank you. আজকে শুক্তো রান্না করবো, শুক্তো। এই ডাক না গায়কটাকে, ডাক না, গান গাইছে শুয়ে শুয়ে। রাত্রে নাইট ডিউটি করেছে, সকালবেলা শুয়েছে, শুয়ে শুয়ে গান গাইছে। আমাকে ভোরবেলায় নিয়ে যাচ্ছিল হাঁটতে। দেখো সব গাছে। বসো বসো। ও তো বন্ধুরা সকালবেলায় ভাত নিয়ে এসছি। কিসের ভাত জানো এটা? এটা হচ্ছে গোবিন্দভোগ চালের ফেনা ভাত। তো আগের দিনকে আতপ চালের ভাত করেছিলাম, সেটা তোর বাবা খেলো না, বেরিয়ে গিয়েছিল, আর বেলা হয়ে গেছে, এসে ডিউটি যাবে, সেই জন্য সেই ভাতটা আর খাওয়া হয়নি। আর আজকে একটু গোবিন্দভোগ এই ফেনা ভাতটা খেতে খুব ভালোবাসে, তো আমি করি না, খাওয়ার সময় কোথায় সকালবেলা। কোথায় ইঁদুরটাকে বকছে দেখ, ঘি দিচ্ছে কত দূর থেকে ছিটে চলে যাবে তো, কি বুদ্ধি। নুন দেওয়া রয়েছে, তাও একটু লাগতে পারে। ঠিক আছে খেয়ে নাও। আজকে আর কিছু সেদ্ধ দিইনি, ছোটো ছোটো করে আলু ডুমো ডুমো করে কেটে দিয়েছিলাম, লঙ্কা দিয়ে দিয়েছি, কেন আলু ছাড়া আজকে আমাদের ঘরে সবজি কিছু নেই। এখন যাবে বাজারে খেয়ে দে। বেগুন ছিল, বেগুন ভাতে দিলে কি খেত নাকি গোবিন্দভোগ চালে? তো বন্ধুরা দেখো আজকে একটু শুক্তো রান্না করব, তার মধ্যে অনেক কিছু ছিল ঘরে জানো তো। আর ওর বাবাকে বললাম আজকে মাছ এনো না, কালকে লোটে মাছ ঝুড়ো করে রেখেছি রাত্রিবেলায়, আজকে একটু শুক্তো খাবো আর একটু ডিমের কষা করবো। তার মধ্যে সজনে ডাঁটা এখানে পাওয়া যায়নি, ওর বাবা যাচ্ছে নেহরু মার্কেটে, যদি পায় তাহলে নিয়ে আসবে, আর না পেলে সজনে ডাঁটা ছাড়াই শুক্তো খেতে হবে। সবজিগুলো রাস্তা বন্ধ, নেহরু মার্কেটের রাস্তা
তার মধ্যে ওইখানে রাস্তা বন্ধ, ওইটুকু একটুখানি জায়গা পার হতে অনেক সময় লাগে।
হ্যাঁ সবাই বলছিল তাই। তো বন্ধুরা দেখো শুক্তো রান্না করব, তার জন্য একটু পাঁচ ফোড়ন শুকনো কড়ায় ভেজে নিচ্ছি। মানে আমি এই পাঁচ ফোড়নটা ভেজে গুঁড়ো করে রাখি, আর এটা শুক্তোটা নামিয়ে লাস্টে দিয়ে দিই। মানে ঘি, এই মশলাটা ভাজা, এগুলো হচ্ছে লাস্টে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই, তাহলে গন্ধটা ভালো হয়। আর ফোড়নেও একটু ফোড়ন দেওয়ার সময়ও দিই। এরপর ওই উচ্ছে বড়ি এগুলো সব পরপর করে ভেজে রাখবো। তো বন্ধুরা দেখো এখানে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আলুটাকে আগে সুন্দর করে ভেজে নিয়ে পেঁপেটা দেবো, কেন পেঁপেটাও কিন্তু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য পেঁপেটা দিয়ে দেবো। আর এখানে দেখো উচ্ছে ভেজে রেখেছি, কাঁচকলা আর বড়ি ভেজে রেখেছি। আর এই দেখো মশলাটা গুঁড়ো করে রেখে দিলাম এখানে ঢাকা দিয়ে। আর বেগুনটা এখন ভাজলাম না, শুক্তোতে যেহেতু আমি হলুদ দিই না, এখন বেগুনটা ভাজতে গেলে বেগুনে হলুদ দিতে হবে, তাহলে তেলটার মধ্যে কীরকম হলুদ হলুদ হয়ে থাকবে, তো সেই জন্য আমি দিলাম না।
এই দেখো আদা কুচিয়ে নিয়েছি, আদাটা এখন বেটে নেবো শুক্তোতে দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখো এর মধ্যে আদা বাটা আর জিরের গুঁড়ো আছে, এটা এখন দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে পেঁপেটা দিয়েও ভেজে নিয়েছি একটু হালকা, পেঁপেটা অত ভালো ভাজিনি। নুন দিয়ে দিয়েছি এর মধ্যে, তো হলুদ লঙ্কা তো আর যাবে না। তো দেখো কষানো হয়ে গেছে, এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো। রাঙালুটা তো গলে যায়, বেগুনটা একটু পরে দেবো। এই দেখো তো সবজিতে আমি জল দিয়ে দেবো, পরে দেখা হচ্ছে আবার। তা আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম, নিয়ে এবার বেগুনটা দিয়ে দেবো। সবজি যদি ঠিক মতন না কষানো হয় না, তাহলে কিন্তু তরকারি খেতে ভালো হয় না। সবজিটাকে ঠিক মতন ভাজা হবে, মশলাটা ঠিক মতন কষানো হবে, তাহলেই কিন্তু যে কোনো জিনিস খেতে ভালো লাগে। আর এই বেগুনটা আমার শাশুড়িকে দেখতাম ঝোলের মধ্যে দিয়ে দিত, কিন্তু আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি একদিন জিজ্ঞেস করেছি, মা এরমভাবে দিচ্ছ কেন? তো বলছে যে এক একটা মানে এই সবজিগুলো তো নরম, এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য পরে দিতে হয়। আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু অনেকজন মেম্বার ছিল, আর আমার শাশুড়ির ছেলেমেয়েরা সবাই শুক্তো খেতে ভালোবাসে, তো সেই কারণে শুক্তো তো অনেকটা পরিমাণে হয়। এবার এই শিম, রাঙালু আর বেগুন এগুলো আগে দিয়ে নাড়াচাড়া করলে গলে ঘ্যাট হয়ে যাবে, অনেকটা রান্না করে যেহেতু, তো সেই জন্য উনি এইভাবে করতো। আর শুক্তোটা কিন্তু খুব ভালোই রান্না করতো। তো দেখো এবার জল দিয়ে দেবো, আর নাড়বো না, খুব বেশি জল দেবো না, কারণ দুধ দেবো তো। দেখো সর্ষে পোস্তটা বাটবো, এটা দিয়ে দেবো, ঝোলটা ফুটবে তো ওর মধ্যেই দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে সর্ষে পোস্ত বেটে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো। এখনও তো ডাটার খবর নেই, ডাটাটা নিয়ে আসলে এখনও দিয়ে দিতে পারতাম। দেখা যাবে শুক্তোর গামলা পাশে আর কাঁচা সজনে ডাঁটা পাশে রেখে খেতে হচ্ছে। ফুটুক, তারপরে বড়ি টড়িগুলো দেবো।
তো বন্ধুরা এবার একটু মিষ্টি দেবো, শুক্তোতে তো মিষ্টি না দিলে হয় না। দেখো দেখো, আর দেবো না। এবার বাকি যে সবজিগুলো ছিল বড়ি টড়িগুলো দিয়ে দেবো। এগুলো গোটা দিয়ে দিলাম। এখনো ডাটা এসে পৌঁছলো না, আর দেওয়া যাবে না ডাটা। ডিউটিতে যাবে না, আর অত সময় হয় নাকি, তাই সবজি গলে গেছে। দুধ গরম বসিয়েছি, দুধটা জাল হয়ে যাক, হলে পরে দুধ দিয়ে দেবো। দুধ, ঘি আর ওই মশলাটা দেওয়ার পালা এবার। ঠিক আছে, ঠিক আছে, দুধ দিয়ে দিলাম, ফুটবে, নামানোর সময় দেখাবো এবারে।
তোমাকে একটা দুধ দেবো।
তো বন্ধুরা শুক্তোটা তো হয়ে গেছে, এবারে ঘিটা দিয়ে দিলাম, আর সঙ্গে সেই পাঁচফোড়ন মশলাটা যে ভেজে রেখেছি সেটাও দিয়ে দেবো। হয়ে গেল। এবার এটা নামিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে সেন্টটা থাকবে। গামলাটা কোথায় যেটাতে নামাবো। আর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে, ঝোলটা কিন্তু এতটা থাকবে না, গলে গেছে এখন। তেঁতুল, আমার অত ধৈর্য নেই, নাও, আমার কাজ আছে অনেক।
তেমন ভাবে তো বের করবো নাকি? স্পেশাল জিনিস তোমার জন্য উপহার আমি এনেছি। আমি গোলাপ দিবসে তোমাকে গোলাপ দিতে পারিনি, তাতে কি হচ্ছে, তোমাকে কচি কচি সজনের ডাঁটা, সাথে সজনের ফুল, এই নাও, লাভ you গোলাপ।
সজনে ফুল নিয়ে এসছো না? রান্না বান্না কমপ্লিট। এই যে আমাদের শুক্তো কমপ্লিট। শুক্তোটা কীরকম হয়েছে দেখে বলো। এটা হচ্ছে ডিম কষা, আর এটা লোটে মাছের ঝুড়ো, আর বেগুন ভেজেছি আজকে। এই হয়েছে আমাদের রান্না। একটু টমেটোর চাটনি আছে কালকে।
আর শুক্তোর ডাঁটাগুলো ওইদিকে জ্যান্ত কেন?
এই যে এই মাত্র নিয়ে আসলাম, কি করবো, শুক্তো রান্না হয়ে গেছে কখন।
তার মধ্যে ডুবিয়ে দিতে কেটে কেটে।
ওই কাঁচা কাঁচা খাও, আমি রেখে দিয়েছি পাশে।
আর ডিম সিদ্ধটা কার?
ডিমটা নিয়ে ধুয়ে নিয়ে আসি ডিমটা।